এলম থাকিলে কেন বাজনা, এলম থাকিলে কেন হেরনা সঙ্গে।
সালানপুর ব্লকে অনুষ্ঠিত হলো ঘাটোয়াল আদিবাসী সমাজের কর্মা উৎসব। সালানপুর ব্লকের জিতপুর উত্তরামপুর গ্রাম পঞ্চায়েতের উত্তরামপুর ফুটবল ময়দানে বৃহস্পতিবার অনুষ্ঠিত হলো ঘাটওয়াল আদিবাসী সমাজের কর্মা উৎসব। এই উৎসবে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বারাবনির বিধায়ক তথা আসানসোল মেয়র বিধান উপাধ্যায়। এছাড়াও জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান, সালানপুর ব্লক তৃণমূলের সহ সভাপতি ভোলা সিং সহ অনেকে। এদিন এই অনুষ্ঠানে বিধায়ককে ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা দেওয়া হয়। পাশাপাশি আদিবাসী মহিলারা সমাজ ও উৎসবের রীতি মেনে বিধায়কের পা ধুয়ে দিয়ে তাকে বিশেষ সম্মান জানায়। এদিন বিধায়ক বিধান উপাধ্যায় তাদের কর্মা দেবতার সামনে প্রদীপ জ্বালিয়ে আরতি করে এবং এই উৎসবের শুভ সূচনা করেন। এরপর কর্মা উৎসবের শুরুতেই অনুষ্ঠানের সম্পর্কে বিধায়ক বলেন, সালানপুর ব্লকের আদিবাসী ঘাটোয়াল সমাজের পক্ষ প্রতি বছর মতো এবছরও এই উৎসব পালন করা হলো। তিনি জানান, এই সাংস্কৃতিক অনুষ্ঠানের ডাকে প্রতি বছর আমি আসি, তাদের এই উৎসব সবসময় আমাকে তাদের কাছে ডেকে আনে। তিনি আরও বলেন যে এই সমাজের উন্নয়নের জন্য যে ধরনের সাহায্যের প্রয়োজন তা আমি সবসময় করব। এই অনুষ্ঠান সম্পর্কে ঘাটোয়াল সমাজের সভাপতি সহদেব রায় বলেন, আমাদের এই উৎসব বহু যুগ যুগ ধরে চলে আসছে, তবে সালানপুর ব্লকের এই উৎসব পঞ্চম বছরের মতো অনুষ্ঠিত হলো। আর বংশ পরম্পরার সূত্রে উত্তরাধিকারী হিসাবে 7 দিন ধরে এই পুজো হয়ে থাকে। এই উৎসবে বিশেষভাবে ধানের ক্ষেতে কর্মা দেবতার পূজা করা হয়। মহিলারা 7 দিন ধরে কর্মা গাছের ডাল পুঁতে সারা রাত ধরে এই পুজো করে থাকেন। তাছাড়া এই উৎসবে বোন ও দিদিরা ভাই দাদাদের দীর্ঘায়ু কামনায় উৎসব উপবাস করে এই পূজা করেন এবং সকলে একসাথে নাচ গান খাওয়া দাওয়ার মধ্যে দিয়ে উৎসব সমাপন হয়। এদিন এই উৎসবে বিশেষ অতিথি ছাড়াও আদিবাসী ঘাটোয়াল সমাজের পক্ষ থেকে কর্মা উৎসবের সভাপতি ডক্টর SN রায়, ঘাটওয়াল সমাজের সম্পাদক শিবু রায়, শঙ্কর রায়, লখা রায়, ধ্রুব সিং, বিশাল রায়, রবি রায় সহ অনেকেই উপস্থিত ছিলেন।
সমাজের থেকে বারাবনি সালানপুর পুরো অঞ্চলটাতে করে। তা আমি এই সমাজের সভাপতি, সম্পাদক সহ সমস্ত পদাধিকারী সহ যারা মেম্বার আছে তাদেরকে এবং এখানে উপস্থিত আমার সাথে আছে আরমান্দা আছে, ভোলা আছে, পঞ্চায়েতের প্রধান আছে, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি সহ আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষরা আছে, পঞ্চায়েত মেম্বাররা আছে এবং আমার সমস্ত মা, বোন, দিদি, ভাই, কাকু সবাই আছে যারা কর্মা উৎসবে এসেছেন, প্রতি বছর যোগদান করছেন, তাদের সকলকে অনেক অনেক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা রইল। আপনারা সুস্থ থাকবেন, আনন্দ থাকুন। আমরা সব সময় এই সমাজের সাথে আছি, পাশে আছি। আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সর্বধর্ম, সর্বজাতি এবং সর্ববর্ণের, সর্বশ্রেণীর মানুষের জন্য যেভাবে অক্লান্ত পরিশ্রম করে দিন রাত উনি কিন্তু বিভিন্ন ধরনের উন্নয়নের সাথে সাথে সামাজিক রাস্তাঘাট, লাইট, জল, বিভিন্ন ধরনের আইসিডিএস সেন্টার, বিভিন্ন ক্লাব, সংগঠক, পুজো।
আমাদের কর্মা উৎসব অনুষ্ঠানটি আমরা আখড়াতে নিয়ে এসে আগে যে সংস্কৃতিটা আমাদের গ্রামে গ্রামে হতো সেইটা আগে বাড়িয়ে ত্বরান্বিত করার জন্য, মানুষের কাছে জনপ্রিয় করে তোলার জন্য, সমাজের কাছে জনপ্রিয় করে তোলার জন্য আমরা এক জায়গায় মঞ্চ করে সমস্ত ব্লক থেকে ডিস্ট্রিক্টেরও কিছু কিছু লোক আমাদের এই অনুষ্ঠানে যোগ দিয়েছে। এছাড়া।